সাইয়্যিদনা হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন আমিরুল মুমিনিন, হঠাৎ করে চলতে পথে ওনার একটা লোহার বর্ম মাথার মধ্যে যে পড়ে, লোহার টুপি, এগুলো হারাই গেল। এটা খুঁজে আর পায় না। পরের দিন যায় দেখে সামনের একটা বাজারে একটা গ্রাম্য লোক তা লোহার বর্মটা বাজারে নিয়ে উঠছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে ফেললেন, সাথে তার গোলাম এবং সাথে ওনার বড় সাহেবজাদা হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। ডাক দিলেন, হাসান রে, ওনার গোলাম, ওই লোকটা যে লোহার বর্মটা বাজারে নিয়ে দাঁড়ায় রইল বিক্রি করার জন্য, ওই লোহার বর্মটা মনে হচ্ছে আমি আলীর, তোমরা যায় দেখো লোহার বর্মটা আমার কিনা। যাইয়া দেখে লোহার বর্মটা হযরত আলীর, হযরত আলী। সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বদব্যক্তি গ্রাম্য লোকটার কাছে যাইয়া বলেন, এই লোহার বর্মটা আমার, তুমি কোথা থেকে পাইলা? লোকটা নির্বিঘ্নে আমিরুল মুমিনিন হযরত আলীর কাছে জবাব দিল, আপনি আমিরুল মুমিনিন কি বলেন, লোহার বর্ম আমার, এখনো আমার হাতে আছে। সুবহানাল্লাহ বলুন। এখনো আমার হাতে, আর আপনি বলেন এটা কি বলো তোমার? হ্যাঁ আমার, এটা আপনার নয়, আমার। হযরত আলী বলেন, আমি আসার পথে আমার বাহন থেকে কোন জায়গায় যেন পড়ে গেল, আমি বুঝতে পারি নাই, অনেক খোঁজাখুঁজি করলাম তাও পাইলাম না। তুমি নিশ্চয়ই পেয়েছো, তা বাজারে বিক্রি করার জন্য আনছো। লোকটা ডাক দেয়া কয়, আমিরুল মুমিনিন, আপনি খলিফা, আপনি প্রেসিডেন্ট, কিন্তু আমার বাক স্বাধীনতা আছে, কথা বলার যোগ্যতা আছে, আমি গরিব হইতে পারি, বেদুন হইতে পারি, কিন্তু এই কথা আমাকে বলতে হবে। অন্যায়ভাবে চাপ দিয়ে আপনি লোহার বর্মটা আমার থেকে নেবেন না, কারণ আপনার কাছে যদি থাকতো, আপনার জিনিস আপনার কাছেই থাকতো, আমার কাছে কেন আসলো? সুতরাং আমার কাছে আছে, আমার হাতে আছে, লোহার বর্মটা আমার। সুবহানাল্লাহ বলুন। আর যদি বেশি পেশাল করো, বিচারকের কাছে যাইতে হবে, ওই আদালতে। কাজী শুরাইক, যাকে ওমর ফারুক বিচারক বানাইছিল, তিনি এক টানা ষাট বছর আইনমন্ত্রী ছিল। সুবহানাল্লাহ বলুন না।
হযরত আলীর আমলে তিনিই আইনমন্ত্রী, বিচারক। গেলেন ওনার কাছে, দুজনের স্টেটমেন্ট শুনলেন। শোনার পরে হযরত কাজী শুরাইক তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, আমি জানি আপনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন না, বলবেনও না। এখন এই লোহার বর্মটা যে আপনার, এটার কোনো সাক্ষী কি আপনার কাছে আছে? জি আছে। সাক্ষী? ইসলাম এমন একটা আইনের ব্যবস্থা করেছেন, ইসলামে মিথ্যার কোনো সুযোগ, সাক্ষী প্রমাণ সঠিক, দলিল যদি আপনার সঠিক থাকে জিনিসও কি হবে আপনার হবে, রায়ও আপনার হবে। এখন বিষয়টা যাই হোক, আপনার কোনো সাক্ষী আছে? জি আমার সাক্ষী আছে। কে সাক্ষী? আমার সন্তান হাসান আর আমার গোলাম আমার সাক্ষী, তারা দুইজন দেখেছে এই লোহার বর্মটা আমার ছিল। সুবহানাল্লাহ বলুন না। কাজী শুরাইক বললেন, হে আমিরুল মুমিনিন, আপনার সাক্ষী গ্রহণযোগ্য নয়। কেন? পিতার পক্ষে সন্তানের সাক্ষী আদালতে গ্রহণযোগ্য নয়। সুবহানাল্লাহ বলুন না। আর গোলামের সাক্ষী তার মালিকের জন্য গ্রহণযোগ্য নয়। যদি আপনি আপনার সন্তান ছাড়া, গোলাম ছাড়া আর দুইজন সাক্ষী যদি আপনি আনতে পারেন, তাহলে লোহার বর্ম আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলুন না। হযরত আলী বললেন, আমার তো এছাড়া আর কোনো সাক্ষী। ওগো আমিরুল মুমিনিন, যদি আপনার এছাড়া আর কোনো সাক্ষী না থাকে, তাহলে আমাকে রায় দিতে হবে, যার হাতে লোহার বর্মটা তাকে এই লোহার বর্ম দিয়ে দিতে হবে। আপনি আলী দাবি করলেও আপনাকে লোহার বর্মটা আমি ফিরাইয়া দিতে পারবো না। সাক্ষীর অভাবে, প্রমাণের অভাবে জিনিস যদিও আপনার আপনার হাতে ফিরাইয়া দেওয়া যাবে, যার কাছে আছে তার দাবিও ঠিক, জিনিসও তার হাতে আছে, নিয়ে যাও। হযরত আলী বললেন, আপনার আইনকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, আপনি যে রায় দিয়েছেন আমি তাই মেনে নিলাম, আমি তাকে দিয়ে দিলাম। না, এটা আপনি তাকে দিয়ে দিলেন কেন? আপনি তো কোনো প্রমাণ দিতে পারেন না, জিনিস আপনার না, জিনিসটা তার। সুবহানাল্লাহ বলুন না। বিচারক এইভাবে যখন বললেন, তখন জিম্মি বুদুলিকটা চোখের পানি ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ বলুন না। বিচারক ডাক দিয়ে বললেন, রায় তুমি পাইলা, এখন তোমার চোখে কেন পানি দেখা যায়? রায় তুমি পাইলা, তোমার পক্ষে রায় গেল, এখন তোমার দুঃখ কিসের, কান্না কিসের? লোকটা বলেন, হে বিচারক, আমি জানি সাইয়্যিদুনা আলী মুর্তজা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন না, এটা আমি জানি এই লোহার বর্মটা আমার না, আমি এতক্ষণ দাবি করেছিলাম আমার, তার কারণ ছিল কেবল একটা, আমি শুধু কেবল একটা পরীক্ষা করার জন্যে আমি এই দাবিটা করেছিলাম, মুসলমান চেহারা দেখে রায় দেয় কিনা, প্রেসিডেন্ট দেখা প্রেসিডেন্টের পক্ষে রায় দেয় কিনা, আমিরুল মুমিনিন দেখে তার পক্ষে বিচারক রায় দেয় কিনা। আমি একজন বেদুইন, আমি একজন ইহুদি, আমি একজন গ্রাম্য মানুষ, আমি কোনো দল নাই, বল নাই, শক্তি নাই, সামর্থ্য নাই, মুসলমানদের আইন কোন দিকে যায় এটা দেখার জন্য এতক্ষণ আমি মিথ্যা কথা বলেছি। ওই বুধ ব্যক্তিটা ইহুদিটা ডাক দিয়ে বলল, ও আমিরুল মুমিনিন, যেই ধর্ম এমন সাক্ষী না থাকলে দাবি বাতিল হয়ে যায়, যেই ধর্ম মন্ত্রী চিনে না, রাজা চিনে না, প্রজা চিনে না, আমির চিনে না, উমারা চিনে না, শাসক চিনে না, প্রশাসক চিনে না, আইন তার আইনের গতিতে রায় দেয়, ওই ধর্ম কোনদিন মিথ্যা হইতে পারে না। আলী গো, এই লোহার বর্মটা আপনার, এটাই সত্য, এটা আমার না। হযরত আলী বললেন, যদিও আমার, তুমি আমাকে দিয়ে ফেলছো, এখন আমি আলী তোমাকে দান করে দিলাম। লোকটা ডাক দিয়ে কয়, আলী, ও আলী, এটাই কি মুসলমানদের বিচার? এটাই কি মুসলমানদের আইন? হযরত আলী বললেন, হ্যাঁ, এটাই মুসলমানদের আইন। তাইলে আপনি আর দেরি করবেন না, আমাকে পড়ায় দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, মুসলমানদের আইন, মুসলমানদের শাসন আজও যদি কায়েম থাকতো, এই দুনিয়ায় কেউ ন্যায্য বিচার থেকে বঞ্চিত হতো না, যার যার অধিকার সে পাইতো, হক থেকে কেউ বঞ্চিত হতো না, ঠিক কিনা? নবীর প্রেমে হরে পাগল এই ভব সংসারে, নবীর প্রেমে হরে পাগল আহা দিবেন দেখা দয়াল নবী অন্ধকার কবরে, দিবেন দেখা।
দয়াল নবী অন্ধকার।